আসরের নামাজ শেষ হয়েছে, এখন কিন্তু মানুষ দলে দলে দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, এই যে হচ্ছে হারাম শরীফ, হারাম শরীফের যে বড় বড় মিনারগুলো দেখা যাচ্ছে, আপনারা যারা উমরা করতে আসবেন আপনারা কিন্তু এহরামের কাপড় ছাড়া কিন্তু হারাম শরীফে প্রবেশ করা যাবে না। এই যে এহরামের কাপড় হচ্ছে এই যে ড্রেসটা, দুইটা, একটা ড্রেস নিচে থাকবে আর একটা হচ্ছে বুকে পরতে হবে। যখন আপনি কাবাঘরের চারপাশে তাওয়াফ করবেন তখন কিন্তু আপনাকে এহরাম পরে প্রবেশ করতে হবে। তাছাড়া আমি এখন যে ড্রেস পরে আছি, পাঞ্জাবি বা এহরাম ছাড়া যে কোনো পোশাকে আপনি বাইরে ঘোরাফেরা করতে পারবেন, সর্বোচ্চ মসজিদুল হারামে নামাজ পড়তে পারবেন। কিন্তু আল্লাহর ঘর তাওয়াফ করতে গেলে আপনাকে এক ফ্লোর নিচে নামতে হবে এবং ওখানে কিন্তু আউট ড্রেস পরা মানুষকে ভিতরে প্রবেশ করতে দেয় না। আর শুধুমাত্র মহিলাদেরকে মহিলাদের যে কোনো পোশাকে প্রবেশ করতে পারে, আর পুরুষরা অবশ্যই এহরামের কাপড় পরে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে দেখুন, এ হলো এহরামের কাপড়, এই যে এক ভাই পরে আছে। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার কিন্তু 120 তলার মতো উঁচু এবং পৃথিবীর সর্বোচ্চ ঘড়ি টাওয়ার, সর্বোচ্চ বড় ঘড়ির যে টাওয়ার, এই টাওয়ারটি হচ্ছে ক্লক টাওয়ার। আর ঠিক পাশেই আছে আপনার মক্কা টাওয়ার এবং এর পাশে আছে সাফওয়া টাওয়ার, আল সাফওয়া টাওয়ার, এটা হচ্ছে আল সাফওয়া টাওয়ার। এখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক মানুষের বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে, রেস্টুরেন্ট আছে। তো এ হচ্ছে হারামাইন শরীফ। আর হারাম শরীফের সবচেয়ে প্রধান গেট হচ্ছে এই গেটটি, Abdul Aziz, King Abdul Aziz gate. পাশে আরেকটা গেট আছে কিং ফাহাদ গেট। মূলত এই পাশের যে গেটগুলো, এই গেটগুলো বর্তমানে খোলা আছে। আমি এখন কথা বলছি আজকে নভেম্বরের 4 তারিখ 2025 সাল। তো আপনারা জানেন, জানিয়ে রাখছি আপনাদেরকে যে হারাম শরীফের কিন্তু তৃতীয় পর্যায়ের বিস্তৃতকরণের কাজ চলমান। চারপাশ দিয়েই হারাম শরীফের বড় বড় করার কার্যক্রম চলমান আছে। এই যে দেখুন, এখানে প্রচুর মানুষের ক্লাউড এবং গরম কমানোর জন্য শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা কিন্তু এখানে চালু আছে। এই যে আপনারা দেখুন, এখানে কিন্তু ফ্যানের মাধ্যমে শীতাতপ নিয়ন্ত্রণ করা হচ্ছে। এখানে যে গরম, যদিও এখন একটু ঠান্ডা পড়েছে হালকা, তারপরও ওইদিকে কিন্তু এই যে ঠান্ডা করার ব্যবস্থা চলছে। তো এই হলো দর্শক।